সেই আন্দোলনের জন্য আমরা সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সম্মান পেয়েছি এই বাংলা ভাষাকে কেন্দ্র করে। সারা পৃথিবীর মধ্যে যত ভাষা আছে, যারা ভাষা গবেষক, যারা ভাষা নিয়ে গবেষণা করে, তাদের সিদ্ধান্ত হচ্ছে বাংলার মতো সুমিষ্ট ভাষা আর পৃথিবীতে দ্বিতীয় কোনোটা নেই। ফলে আমাদের গর্ববোধ করা উচিত যে আমরা বাংলা ভাষায় কথা বলি। আজকে আসামে যারা আছেন বরাক বরাক উপত্যকাতে, সেখানে হয়তো চল্লিশ লক্ষ বাঙালি এই মুহূর্তে বসবাস করেন, কম বেশি হতে পারে। আমরা ভারতে দশ কোটির উপরে বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করি। সারা পৃথিবীতে দেখবেন তিরিশ কোটির উপরে মানুষ বাংলা ভাষায় কথা বলে। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের জনসংখ্যা যা, তার থেকে কিন্তু আমাদের ভাষায় কথা বলার লোক সংখ্যা বেশি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একজন বাঙালি বা বাংলা ভাষী মানুষ হিসেবে গর্ববোধ করি এবং বাংলা ভাষাকে সামনে রেখে, বাঙালি জাতিসত্তাকে সামনে রেখে আজকের যে অনুষ্ঠান বাংলা জনসমাজ যে আয়োজন করেছে, তার জন্য আমি সেই সংগঠনের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আমাদের এই আত্মসমালোচনামূলকই বলি, যেহেতু আমিও শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত ছিলাম, আমি অবসর গ্রহণ করেছি। এখন আমরা ওই বাংলাটা ঠিক আসে না, কবিতাটা শুনেছেন নিশ্চয়ই সবাই। মায়েরা খুব গর্ব করে বলে, আমার ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার ছেলে ইংলিশে কথা বলতে পারে। সেই সমস্ত অভিভাবকরা কি একবার ভেবে দেখেছেন যে ইংলিশ মিডিয়ামের বইগুলো পড়ছে আপনার সন্তানেরা, যে বইগুলো যারা লিখেছেন তারা কি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে? একটু আলোচনা হচ্ছিল ভাষা নিয়ে। ভাষায় যদি নিজের ভাষার প্রতি যদি দখল না থাকে, জাপানিরা কিন্তু ইংরেজি ভাষায় বিজ্ঞান চর্চা করে না। জাপানিরা তাদের নিজস্ব জাপানিজ যে ভাষা, সেই ভাষাতে তারা বিজ্ঞান চর্চা করে। তারা কি পিছিয়ে আছে? তাহলে নিজের ভাষার প্রতি যদি আমি সম্মান প্রদর্শন না করি, তাহলে অন্য কেন আমার ভাষার প্রতি সম্মান প্রদর্শন করবে? দেখবেন বিভিন্ন ওই এখন তো অনলাইনে বা ফোনে টোনে বিভিন্ন ব্যাংক হোক, বিমা কোম্পানি হোক, বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে ফোন করে। আমার কাছে অনেক ফোন আসে, তো হিন্দিতে না হয়তো ইংলিশে। তা আমি একটা কথা বলি, বাংলায় বলুন। বলে না, বাংলা তো আমি জানি না। আমি তাহলে বাংলায় ব্যবসা করবেন, বাংলায় কথা বলবেন না, আপনার সঙ্গে কোনো ব্যবসার কোনো কথাবার্তাই হবে না। আপনি যদি বাংলায় বলতে পারেন তাহলে বলুন, তাহলে আপনার সঙ্গে ব্যবসা হবে, নাহলে কোনো ব্যবসায়িক কথাবার্তা হবে না।
এখন এই ধরনের প্রতিবাদ আমাদের দরকার। কলকাতায় গেলে, আপনি বাইরে গেলে তো বাংলা বলতে বা মানে পারবেনই না, আপনাকে তাদের ভাষায় কথা বলতে হবে। ভারতবর্ষে যে কোনো জায়গায় বেড়াতে গেলে আমাদের সমস্যার সম্মুখীন হই, কিন্তু আপনি কলকাতাতে গেলেও এখন বাংলা বলতে আপনাকে মনে হচ্ছে লজ্জা বোধ করছেন। আপনি আপনি কলকাতায় গিয়েও হিন্দি টানে আপনার বাংলা বেরিয়ে আসছে। তো এই যে যে আমরা কি বলবো আত্মসম্মান বিসর্জন দেওয়ার জন্য যে তৈরি হয়ে আছি, এই জায়গাটা আমাদেরকে ত্যাগ করা উচিত। আমাদের আত্মসম্মান বোধ জাগ্রত করা উচিত। আমি নিজে বাংলা মাধ্যমে স্কুলে শিক্ষকতা করি। আমার সন্তান কোথায় পড়াশোনা করে? আমার সন্তান পড়ে ইংলিশ মিডিয়াম স্কুলে। তাহলে কি করে হবে বলুন? এই যে বাংলা মিডিয়াম স্কুল আট হাজার করে বিদ্যালয় উঠে গেছে আমাদের রাজ্য থেকে। এগারো সালের পরে যদি আমরা দেখি আট হাজারের উপরে বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। এবং কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, তারা এমনভাবে বেসরকারিকরণের দিকে আমাদের ঠেকছে, শিক্ষা ব্যবস্থাকে ঠেলছে যে আস্তে আস্তে সরকারি শিক্ষা ব্যবস্থাটাই উঠে যায়। এখন মনে হতে পারে এরকম যে আমি একশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা মাইনে দিয়ে বাচ্চাদের পড়াতে পারছি, পড়াতে পারবো, কিন্তু সবটা যখন হয়ে যাবে তখন আপনার আওতার মধ্যে থাকবে না শিক্ষা ব্যবস্থাটা। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সকলের, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি আমার সন্তানকে যদি বাংলা ভাষার মিডিয়ামে, বাংলা মিডিয়ামে পড়াশোনা না করাই, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে বাংলা ভাষার প্রতি আমি বক্তৃতা দিলাম, লেকচার দিলাম, যাই করি না কেন, তাহলে সেইটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার মেয়েরা এখানে অনেকেই আছে, তারা জানে যে আমি যে স্কুলে শিক্ষকতা করেছি তারা সেই স্কুলে পড়াশোনা করেছে, প্রাইমারি স্কুলে বাংলা মিডিয়ামে তারা পড়াশোনা করেছে। ফলে এটা আপনি আচরি ধর্ম অপরে শেখাও, এই কাজটা সবার আগে নিজেদের করা উচিত। আমাদের মধ্যে যাতে দ্বিচারিতা না থাকে, আমরা যাতে নিজেরা যেমন বাংলা ভাষার কথা বলছি, তেমনি আমরা যাতে নিজেদেরকে যাতে যুক্ত করি, আমার পরিবার, আমার সন্তানদের বাংলা ভাষায় যুক্ত করার যে কাজ, সেই কাজটা যদি করি তাহলে সব থেকে ভালো হবে। একটা উদাহরণ দিই, আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হয়, আমার একদম বাস্তব অভিজ্ঞতা, বাদকুল্লাতে যারা যান তারা চিনতে পারে, ওই নন্দন মার্কেটের সোনার দোকান আছে নিচে, জয়ন্তদার ভাই, নামটা আমি ভুলে গেছি, ও মাধ্যমিকে এই প্রাইমারি স্কুলে যখন নিয়োগের পরীক্ষা হয় সেটাতে অংশগ্রহণ করে এবং যে পার্সেন্টেজে নিয়োগ হয় তখন দেখা যায় যে ওর প্যানেলে নাম থাকার কথা, কিন্তু ওর প্যানেলে নাম ছিল না। এই মানবেন্দ্রবাবু যখন এই স্কুল তৈরি হয়, যখন এখানে আসেন মানিকবাবু, আমার খুব কাছের লোক ছিলেন, আমাদের প্রাইমারি কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন, তো আমি মানিকদার কাছে নিয়ে গেছিলাম হচ্ছে ওকে, ওর নামটা আমি এখন মনেই করতে পারছি না। যাওয়ার পরে বললো, নীলেন্দ্র কোনো একটা অসুবিধা আছে নিশ্চয়ই, নাহলে কেন হবে না, ওর নম্বর বেশি। আচ্ছা তোমার মার্কশিটটা দেখি। মার্কশিটটা দেখে দেখা যাচ্ছে যে তার ওই মার্কশিটে কোনো একশোর উপরে কোনো বাংলা সে পড়েনি।
বলল আমাদের রিক্রুটমেন্ট রুলসে আছে, যদি কেউ বাংলা ভাষা না পড়ে থাকে তাহলে আমরা তারা বাংলা, আমাদের এই যে মিডিয়াম, এই যে যে শিক্ষা ব্যবস্থা নদিয়া জেলায় একজন প্রাথমিক শিক্ষক হিসেবে আমরা নিয়োগ করব না। আর কিন্তু কিচ্ছু বলার জায়গা আমাদের থাকলো না। তার নম্বর বেশি, পার্সেন্টেজ বেশি, কিন্তু সে বাংলা ভাষা না পড়ার কারণে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে পারল না। তাহলে এই যে বিষয়গুলো এরকমভাবে সরকারি স্তরে এগুলো দরকার। যেমন আমরা যে দাবিগুলো আমি দেখলাম, খুব সংক্ষিপ্ত অল্প সময়ের মধ্যে দেখলাম, আমি আপনাদের দাবিগুলোর সঙ্গে সহমত পোষণ করছি এবং এগুলো দরকার। আমি আমার নিজের ভাষায় আমার যে উপলব্ধি সেটাকে যত সহজ সরলভাবে ব্যাখ্যা করতে পারবো, উপস্থাপন করতে পারবো, যত যাই হোক না কেন আপনি অন্য ভাষায় কিন্তু সেটা তত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন না। দেখবেন যে কেউ যদি হঠাৎ আপনাকে মারে বা কোনোই হয়, আপনি যত ইংরেজিতে কথা বলেন সেই সময় কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার বাংলা ভাষাটাই বেরিয়ে যাবে। এটা হচ্ছে স্বতঃস্ফূর্ততা। ফলে আমি আশা করব যে আজকের দিনে এই উনিশে মে বাংলা ভাষার শহীদদের স্মরণ করতে গিয়ে শুধুমাত্র আলোচনার মধ্যে দিয়ে স্মরণ না করে আমাদের আচার আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের দৈনন্দিন জীবনযাত্রার মধ্যেও যাতে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার কাজ ক্ষুদ্র ক্ষুদ্রভাবে অল্প অল্প হলেও এগিয়ে নিয়ে যেতে পারি এবং এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে বরাক উপত্যকার যে এগারো জন শহীদ তাদের প্রতি সঠিক শ্রদ্ধা নিবেদন করা হবে বলে আমার মনে হয়েছে। এই কয়েকটি কথা বলে আবার আয়োজক সংস্থার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নমস্কার।